সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথেই আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজের কিছু গুরুত্বপূর্ণ শিরোনাম। দর্শক, খবরের কাগজের শুরুতেই যা থাকছে, আইন শৃঙ্খলা সামাল দেওয়াই চ্যালেঞ্জ। মলম পার্টি জাল নোট তৈরির চক্র এই সময়ে বেশ তৎপরতা বাড়িয়ে থাকে। সেখানে আবার আইন শৃঙ্খলার চলমান নাজুক অবস্থার সুযোগ নিয়ে অপরাধী চক্রগুলো আরও ভীতিকর পরিবেশ সৃষ্টি করতে পারে। বেসরকারি খাতে বাড়ছে না ঋণ, বিনিয়োগ স্থবিরতার আশঙ্কা। কয়েক বছর ধরেই অর্থনীতির ধীরগতির কারণে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি কমছে অস্বাভাবিক হারে। গত 6 মাসে তা আরও মন্থর হয়ে এসেছে। সর্বশেষ গত জানুয়ারি মাসে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি হয়েছে 7.15%, যা সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। পুলিশকে প্রধান উপদেষ্টা বলেছেন, শান্তিপূর্ণ নির্বাচনের প্রস্তুতি নিন। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতি ও করণীয় সম্পর্কে এখন থেকেই উদ্যোগ নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এবারও ঈদকে কেন্দ্র করে সক্রিয় হয়ে উঠেছে জাল টাকা তৈরির চক্র। রাজধানী ঢাকা সহ সারা দেশে তৎপরতা চালাচ্ছে এসব চক্র। চলতি মাসে এরই মধ্যে ঢাকার বেশ কয়েকটি শপিং মলে জাল নোট পাওয়া গেছে। বাজারে ছড়িয়ে পড়া এসব জাল নোটের কারণে ক্রেতা বিক্রেতা সহ জনমনে উদ্বেগ দেখা দিয়েছে। সম্পাদকের অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এবারের বাজেট হবে সমতা ভিত্তিক ও কল্যাণমুখী। আগামী অর্থ বছরের বাজেটে কর্মসংস্থান বাড়াতে এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার পরামর্শ দিয়েছেন সম্পাদকরা। দর্শক, খবরের কাগজের এ পর্যায়ে আরও রয়েছে, ধর্মীয় উগ্রবাদ মাথাচাড়া দিলে গণতন্ত্রের কবর রচিত হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্মীয় উগ্রবাদীদের অতৎপরতা ও চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী এবং পরাজিত অপশক্তি দেশে ফের গণতন্ত্রের কবর রচনা করবে। আগামী বাজেটে সিগারেটে কর বাড়ছে না। আসছে 2025-26 অর্থ বছরের বাজেটে সিগারেটের ওপর আরও কর বাড়ানো হবে না বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। দর্শক, এ পর্যায়ে থাকছে অর্থকরী বিষয়ক খবর। নতুন নোটের রমরমা ব্যবসা। নতুন জামা জুতার সঙ্গে ঈদ আনন্দে বাড়তি মাত্রা যোগ করে দেয় ঈদ সালামি। আর সেই সালামিটা হওয়া চাই নতুন নোটে। ঈদ উপলক্ষে প্রতি বছর বাংলাদেশ ব্যাংক বাজারে নতুন নোট ছাড়ে। চলতি বছরও সেরকমই প্রস্তুতি ছিল। দর্শক, এ পর্যায়ে চলুন দেখে আসি অর্থকরী বিষয়ক খবর। 20,000 কোটি টাকার তরমুজ বিক্রির সম্ভাবনা। বরিশালে আগামী তরমুজ চাষে বাম্পার ফলন হয়েছে, চাষিরা ভালো দাম পাচ্ছেন। স্থানীয় বাজার ছাড়াও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় যাচ্ছে এখানকার তরমুজ।
ব্যবসায়ীরা জানান, 20,000 কোটি টাকার তরমুজ বেচাকেনার সম্ভাবনা আছে। মধু উৎপাদনের লক্ষ্য 1000 টন। চলুন দর্শক, এখন বিশ্বগ্রামে কি আছে তা একটু দেখে আসা যাক। গাজা আবারও কেঁপেছে ইসরায়েলি হামলায়। দক্ষিণ গাজার খান ইউনুস ও রাফায় গত মঙ্গলবার দিবাগত রাতেও হামলা হয়েছে। সর্বশেষ হামলায় অন্তত 14 জন ফিলিস্তিনি মারা গেছেন। নিহতদের মধ্যে একজন অন্তঃসত্ত্বা নারী রয়েছেন। প্রকাশ্যে ট্রাম্পকে তিরস্কার করলেন প্রধান বিচারপতি। ওয়াশিংটনের এক বিচারের বিরুদ্ধে অভিশংসন চাওয়ায় গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্যে তিরস্কার করেছেন দেশটির সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। 30 দিনের পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে অসম্মতি পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মঙ্গলবার সাময়িকভাবে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধের প্রস্তাবে সম্মত হয়েছেন। তবে তিনি 30 দিনের পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মতি দেননি, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থায়ী শান্তির প্রথম ধাপ হিসেবে আশা করেছিলেন। দর্শক, আমরা এই পর্যায়ে খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। দেখা যাক শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। রূপগঞ্জ এবং নান্দাইল বিএনপি এবং যুবদলের দুই পক্ষের সংঘর্ষ, নিহত 1 এবং আহত 45। নারায়ণগঞ্জের রূপগঞ্জে যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ ও গুলির ঘটনা ঘটেছে। এ সময় গুলিবদ্ধ হয়ে হাসিব নামের এক যুবদল কর্মীর মৃত্যু হয়েছে। কমিটি নেই, ক্ষুব্ধ নেতাকর্মীরা। বিগত 15 বছরের বেশি সময় বহির্বিশ্বে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরও যুক্তরাষ্ট্রের বিএনপির নেই কোনো কমিটি। এক হাত দিয়ে সিগন্যাল এবং অন্য হাতে পানি। দায়িত্ব পালনের মাঝে পানি দিয়ে ইফতার করছেন এক ট্রাফিক পুলিশ সদস্য। শিশু ধর্ষণ এবং পুলিশের উপর হামলায় নানা প্রশ্ন। রাজধানীর খিলক্ষেতে শিশু ধর্ষণে জড়িত অভিযোগে এক কিশোরকে গণপিটুনি এবং উদ্ধারে যাওয়া পুলিশের উপর হামলায় ঘটনার মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অদূরদর্শিতায় গচ্চা গেছে 75 কোটি টাকা। প্রকল্প গ্রহণে Bangladesh gas fields company limited কর্তৃপক্ষের অদূরদর্শিতায় গচ্চা গেছে 75 কোটি টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।